নতুন করে জিম করছি, নিজের শরীরকে ভাঙছি, প্রেমী ও প্রেমীর জন্য এই লুকে নিজেকে আনছি। ছবির একটা অংশে আমাকে এমন লুকে দেখা যাবে, এর বেশি কিছু বলতে চাইছি না, বাকিটা রহস্য হিসেবে থাক। নিজের অভিনীত নতুন ছবির লুক নিয়ে এভাবেই কথা বললেন অভিনেতা আরেফিন শুভ। দু হাজার তেরো সালে অগ্নির শুটিংয়ের সময় ডান হাতে আঘাত পেয়েছিলেন তিনি, তাই অপারেশন ও থেরাপি নিতে হয়েছে তাকে। জিমের প্রতি নিষেধাজ্ঞা ছিল তখন ডাক্তারদের। তাহলে নতুন করে জিম করা কি কোনো সমস্যা হতে পারে? তা হওয়ার কথা নয়, কারণ চিকিৎসার পুরো কোর্স সম্পূর্ণ করেছি। এছাড়া অপারেশনের জায়গায় সমস্যা হয় এমন কোনো ব্যায়াম করছি না। জাকির হোসেন রাজু পরিচালিত প্রেমী ও প্রেমী ছবিতে শুভর বিপরীতে আছেন নুসরাত ফারিয়া। যৌথভাবে ছবিটি প্রযোজনা করছে জাজ মাল্টিমিডিয়া ও এসকে মুভিজ। পনেরো জুলাই থেকে বান্দরবানের ছবিটির শুটিং শুরু হবে।